রাজধানীতে যে পেশিশক্তি চলছে, সেই রাজধানী আর চলবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম সদস্য ডক্টর তাসনিম জারা। শনিবার একই নভেম্বর সকালে রাজনীতিকদের মধ্যে মতাদর্শভিত্তিক এক সংলাপে তিনি এই কথা বলেন। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব বলেন, রাজনৈতিকদের মধ্যে কাঙ্ক্ষিত ঐক্য হয়নি, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে গণতান্ত্রিক চর্চা বজায় থাকলে সমাধান পাওয়া সম্ভব। জুলাই সনদের সুপারিশে স্বাস্থ্য কমিশনের প্রতিবেদন কে বাস্তবায়ন করবে তার কোনো উল্লেখ নেই জানিয়েছেন তাসনিম জারা। বলেন, রাস্তায় নামা ছাড়া কিছুই বাস্তবায়ন করা যায় না। আন্দোলন আর অনশন দাবি আদায়ের একমাত্র উপায়। যেটা দরকার পরিবর্তন করা। রাজনৈতিক পরিবর্তন নিয়ে তাসনিম জারা বলেন, রাজনীতিতে যে পেশিশক্তি চলছে সেই রাজনীতি আর চলবে না। রাজনীতি এখন বদলে গেছে। তরুণদের রাজনীতিতে যুক্ত করার প্রসঙ্গে ডাক্তার জারা বলেন, তরুণেরা যাতে এখন সুস্থ ও সুন্দর পরিবেশে রাজনীতিতে সম্পৃক্ত হতে পারে সে ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের। এক্ষেত্রে আমরা ভোটাধিকার বয়স ষোলো বছরে আনার প্রস্তাব করেছিলাম, কিন্তু কাঠামোগত পরিবর্তন না করলেও সেটা শুধু বলার মধ্যেই থেকে যাবে, বাস্তবায়ন হওয়া হবে না। বেশ কয়েকটি দেশে ষোলো বছর বয়সে ভোট দেওয়ার ব্যবস্থা রয়েছে। নারীদের রাজনৈতিক অন্তর্ভুক্ত বিষয়ে তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানে নারীরা সমানে নেতৃত্ব দিয়ে গেছেন, অথচ সিদ্ধান্ত গ্রহণের জায়গায় তাদের উপস্থিতি এখনও সীমিত। আমরা সংরক্ষিত আসন পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করার প্রস্তাব দিয়েছিলাম।